আমরা সবাই ক্লাবের উদ্যোগে নজরকাড়া শ্যামা প্রতিমা সম্মেলন তমলুকের গড়কিল্লায়। শনিবার সন্ধ্যা নামতে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের নীলকুণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড়কিল্লা শিব মন্দির সংলগ্ন মাঠে জমে উঠেছিল এক অনন্য আয়োজন, শ্যামা প্রতিমা সম্মেলন দু হাজার পঁচিশ। এই প্রতিমা সম্মেলন দেখতে ভিড় জমান হাজারো মানুষজন। স্থানীয় এলাকার পাশাপাশি আশেপাশের বেশ কয়েকটি ব্লক থেকেও মানুষজন দেখতে আসেন এই শ্যামা প্রতিমা সম্মেলন গড়কিল্লায়। উৎসবের আবহে যেন চারিদিক আলোয় ঝলমল করছে। এদিন প্রায় চল্লিশটি প্রতিমা অংশ নেয় এই শ্যামা প্রতিমা সম্মেলনে। প্রতিটি ক্লাব তাদের নিজস্ব শিল্প, ঐতিহ্য ও ভক্তির ছোঁয়ায় উপস্থাপন করে মা শ্যামার প্রতিমা। আয়োজক আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে প্রতিমা সম্মেলনে অংশগ্রহণকারী প্রত্যেকটি ক্লাব এবং সংস্থার প্রতিমাকে পুরস্কৃত করা হয় বিশেষ সম্মাননা দিয়ে। এই সম্মেলনের অন্যতম আকর্ষণ ছিল স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। গানের সুরে, ঢাকের তালে আর আলোয় খেলায় মাতোয়ারা হয়ে ওঠে গড়কিল্লা। পুলিশ প্রশাসনের সহযোগিতায় নির্বিঘ্নে সম্পন্ন হয় এই প্রতিমা সম্মেলন। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের ভূমিকা ছিল প্রশংসনীয়। প্রতি বছরের মতো এবছরও প্রতিমা সম্মেলনকে কেন্দ্র করে বসে বিশাল মেলা। মেলার মাঠ জুড়ে ছিল জিলিপি, মিষ্টি, ফুচকা, বাচ্চাদের খেলনা, আইসক্রিম, আরও কত কি। দোকানদারদের মুখে হাসি, দর্শনার্থীদের মুখে আনন্দ, সব মিলিয়ে জমে ওঠে উৎসবের আবহ। এই প্রতিমা সম্মেলনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী এবং বহু অতিথি, যারা উৎসবের এই ঐতিহ্যকে আরও প্রাণবন্ত করে তুলেছে। রাত বাড়লেও উৎসবের উদ্দীপনা কমেনি। সন্ধ্যা থেকে টানা রাত পর্যন্ত চলে এই শ্যামা প্রতিমা সম্মেলন। আলো, সঙ্গীত এবং ভক্তির আবহে মেতে উঠে গোটা গড়কিল্লা গ্রাম। এমনই এক অনবদ্য আয়োজন, যেখানে ভক্তি, ঐতিহ্য আর আনন্দ মিশে হয়ে গেছে একাকার। গড়কিল্লায় এই শ্যামা প্রতিমা সম্মেলন শুধু উৎসব নয়, এ যেন মানুষের মিলনের এক পবিত্র মহোৎসব। তমলুক থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika. এই শ্যামা প্রতিমা সম্মেলন প্রসঙ্গে ক্লাব কর্তৃপক্ষ ও অতিথিরা কি জানিয়েছেন আমরা শোনাবো আপনাদের।
আমরা ছোট থেকেই শিব মন্দিরে বড় হয়েছি। আজকে আমাদের ছোট ছোট ভাইয়েরা, যারা আমরা সবাই ক্লাবের কর্তৃপক্ষ, যারা এই ক্লাবের সংগঠনে যুক্ত, হ্যাঁ, তারা আজকে অক্লান্ত পরিশ্রম করে এই চার বছর আজকেই আমাদের গড়কিল্লা পূর্বপল্লী তথা শিব মন্দির প্রাঙ্গণে তাদের এই যে মায়ের সম্মেলন তারা প্রতিষ্ঠিত করেছে এবং বহু মানুষের কাছে তারা আজকে মন জয় করতে পেরেছে তাদের নিষ্ঠা, ভালোবাসা এবং সবাই সঙ্গে ভালো সম্প্রীতি রাখার জন্যে। আমরা এটুকুই বলতে চাই আপনাদের চ্যানেলে আমাদের ভাইরা যারে যাতে পরপর পরপর প্রতি বছর আরও উন্নতি করতে পারে, উন্নতভাবে প্রোগ্রাম করতে পারে, আমরা সাথে আছি, পাশে আছি। আমরা গ্রামবাসী হিসাবে ওদেরকে এটুকুই বলতে চাই, ওরা এই অনুষ্ঠানটাকে আরও বাড়িয়ে যাক, এটা আমাদের আকাঙ্ক্ষা, কামনা।
এই সম্মেলনের ভাবনাটা আপনাদের কি কিভাবে মাথায় এলো বা কিভাবে পথ চলা?
এটা অ্যাকচুয়ালি আমাদের ভাইদের প্রোগ্রাম। ভাইরা প্রথম ভাবলো, প্রত্যেক দিন আমাদের এই যে ঠাকুর নিয়ে যেতে খুব কষ্ট হতো, বুঝলেন তো। আমরা নেতাইনগরে পুজো হতো, সম্মেলন হতো, বারণ শঙ্কর, মেছেদা যেসব হতো, আমাদের ঠাকুর নিয়ে যেতে খুব কষ্ট হতো। তাই ভাইয়েরা ভাবলো যে আমরা সবাই যে ভাইয়েদের কমিটি, এরা ভাবলো যে মায়েরা বোনেরা যেতে পারে না, আর এত সম্মেলন, এত ঠাকুরের মানে যে যোগ সংযোগ, সেটা আমরা করতে পারছি না, মায়েরা যেতে পারে না। তাই তাদের অক্লান্ত একটা প্রচেষ্টা যে দাদা আমরা একটু যদি আমরা সম্মেলন করি কী হবে। আমরাও বললাম যে করো, আমরা পাশে আছি। বাস্তব তারা আজকে অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করেছে এবং তারা বাস্তব রূপ দিতে পেরেছে। আমরা সত্যি বলছি ওদের পেছনে আছি, পাশে আছি এবং ওদেরকে আমরা গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওরা আজকে এত বড় গরম প্রোগ্রাম করছে, আমার গড়কিল্লা পূর্বপল্লীর নাম আজকে গোটা জায়গায় ছড়িয়ে দিয়েছে ওরা, যে আমরা কিছু করে দেখাতে পারি, কষ্ট করে হলেও করতেছে।
আর নাম?
আমার নাম বলরাম মাধব,
আপনি কি অতিথি, গেস্ট?
আমি গেস্ট, গড়কিল্লা গ্রাম সভাপতি আমি।
আচ্ছা, আপনাদের এখানে এত মানুষের ভিড়,
আমাদের প্রতিমা সম্মেলন হচ্ছে,
কত বছর ধরে আপনাদের এই প্রতিমা সম্মেলন চলছে?
এটা প্রায় পাঁচ বছর ধরে চলছে।
এই জায়গাটা ঠিক কোথায় আপনাদের?
গড়কিলা শিব মন্দির প্রাঙ্গণ, নীলকুণ্ঠা গ্রাম পঞ্চায়েত অঞ্চলে
এই প্রতিমা সম্মেলনকে কেন্দ্র করে আহ, আপনারা কি কি অনুষ্ঠান করে থাকেন?
আমরা প্রতিমা সম্মেলন করে থাকি এবং আমাদের প্রতিমা পুজো হয় আর খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কিছু না।
আমার চোখে দিকে এই যে বহু মানুষের ঢল, এই যে যারা আসছে এই ঠাকুর দেখতে সম্মেলন, এরা কি স্থানীয় না দূর থেকে আসে?
স্থানীয় এবং দূর থেকেও আসছে মানুষ, ভালোবাসা আমাদের প্রতি এবং আমরা যে তাদের প্রতি ভালোবাসা রয়েছে সেটা পরিচয় দিচ্ছি।
এখানে বিভিন্ন সংস্থা থেকেও ঠাকুর আসছে, প্রতিমা, আর সবাই খুব আনন্দ উপভোগ করছে। আমরাও যাতে এইরকম বছরের ন্যায় আনন্দ দিতে পারি তার জন্য আমরা সেই চেষ্টা চালিয়ে যাব।
বলছি এত মানুষের সমাগম হয়, নিরাপত্তার জন্য আপনারা আহ, কি কি ব্যবস্থা রেখেছেন বা প্রশাসনিক কি কি সহযোগিতা আপনারা পেয়েছেন?
প্রশাসন থেকেও আমরা অনেকটাই সহযোগিতা পেয়েছি, ওনারা আমাদের সঙ্গে আছেন, ঠিক আছে। তারপরে আমাদের গ্রামবাসী আছে বা আমাদের ক্লাবের সব সদস্যরা আছে, ওনারা সব কিছুই দেখছে।
এই এত বড় একটা আপনাদের সম্মেলন, আপনাদের কত কি বাজেট ছিল এবারে? আপনাদের
বাজেট আমাদের এই প্রতিমা সম্মেলন, এই পুরস্কার বা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্রায় দেড় থেকে দু লাখ টাকার মতো বাজেট।
কারা কারা সহযোগিতার হাত বাড়িয়েছেন আপনাদের সঙ্গে?
আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, ওনাদের সহযোগিতা পেয়েছি, ঠিক আছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে।
সম্মেলন সম্পর্কে বলতে চাচ্ছি, এরা যেভাবে অনেক কষ্ট করে এই মেলাটা পরিচালনা করছে, এদিকে অসংখ্য ধন্যবাদ। আমি এই গ্রামের একজন ক্যাশিয়ার হিসাবে এবং এই মেলার দাতা হিসাবে, সেই হিসাবে আমার অনুষ্ঠানটাকে অতি সুন্দরভাবে যেভাবে সাজিয়ে যাচ্ছে, এরা দীর্ঘায়ু কামনা করি, ধন্যবাদ কামনা করি।
আরে স্টেজে আয় না, স্টেজে আয়, স্টেজে আয়, স্টেজে আয়।
নামটা?
সনাতন মান। আমাদের প্রথম পুরস্কার আছে আলমারি আছে, সেকেন্ড পুরস্কারও আলমারি আছে, তারপরে আমাদের সাইকেল আছে, পাখা আছে, আরও অনেক পুরস্কার, শোকেস আলমারি।
শোকেস আলমারি।
বলছি এই যে এত মানুষের সমাগম, নিরাপত্তার জন্য আপনারা কী ব্যবস্থা করেছেন আপনার সবাইয়ের পক্ষ থেকে?
আর নিরাপত্তা বলতে আমাদের তমলুক থানা থেকে আমরা মেলাতে প্রশাসন রেখেছি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা, হ্যাঁ প্রশাসন আছে, হ্যাঁ প্রশাসন আছে, প্রশাসন সবাই আছে, তারা আমাদের সাথে সহযোগিতা করছে।
আর পুলিশ সিভিক টিভিক এসেছিলো? পুলিশ সিভিক আছে? ঠিক আছে।
এই মেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা তমলুক থানা থেকে আমরা প্রশাসন সম্পূর্ণ কথাবার্তা বলে ওরা এসছে, আমাদের পাঁচজন প্রশাসন পাঠিয়েছে এই মেলাটা।
একটু স্টেজে আয় রে, স্টেজে স্টেজে আয়, একটু আয়, একটু আয়, একটু আয়, একটু আয়।
আমরা প্রতি বছরই মেলায় ঠাকুর নিয়ে যাই, কিন্তু এখানে এই কমিটির কমিটি ভালো ব্যবহার দেখে আমরা খুব মুগ্ধ। আমরা চাই বছর বছর এরকম অনুষ্ঠান করুক, আমরাও যেন প্রতি বছর ঠাকুর নিয়ে আসতে পারি। এই বলে আমাদের ক্লাবের পক্ষ থেকে আবার এই মেলা কমিটির পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
দুজন আসো সঙ্গে, আর একজন আসো, পুরো আর একজন চলে এসো। পাখা ভারী আছে, পড়ে যাবে। হাততালি দাও সবাই, হাততালি।
হ্যালো, সবাইকে নমস্কার। এই প্রগতি সম্মেলনের সবাইকে আমাদের তরফ থেকে, নবতারা সংঘ পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে প্রতি বছর এরকম অনুষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য।
তাহলে আমরা সবাই সঙ্গে।
Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.
Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.